নমস্কার। সৎ প্রসঙ্গ কথায় আজ শ্রী মদ ভগবদ্গীতার মোক্ষযোগ নামক অষ্টাদশ অধ্যায়ের একষট্টি সংখ্যক শ্লোক পাঠ ও আলোচনা করব। ওম ঈশ্বর সর্বভূতানাং হৃদ্দেশে অর্জুন তিষ্ঠতি ভ্রাময়ন সর্বভূতানি যন্ত্রারূঢ়ানি মায়া। অনুবাদ: হে অর্জুন, ঈশ্বর সকল প্রাণী হৃদয়ে অবস্থান করে সমস্ত প্রাণীকে মায়ার দ্বারা যন্ত্রারূঢ় পুতুলের মতো চালিত করছেন। সংক্ষিপ্ত আলোচনা। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে এখানে স্মরণ করিয়ে দিচ্ছেন যে আমাদের প্রত্যেকের ভেতরেই ভগবান লুকিয়ে আছেন। বেদান্ত যে ঈশ্বরের কথা বলে, তিনি আকাশে থাকেন না, তিনি আছেন সকলের হৃদয়ে। ঈশ্বর সর্বভূতানাম হৃদ্দেশে অর্জুন তিষ্ঠতি। অর্জুন, সকল জীবের হৃদয়েই ঈশ্বর রয়েছেন। বলা হয়েছে সর্বভূতানাম মানে সকল প্রাণীর, সমস্ত প্রাণীর মধ্যে। সর্বভূতানাম হৃদ্দেশে মানে সকল প্রাণীর হৃদয় দেশে, হৃদয় গুহায়, এমনকি কীট পতঙ্গ পোকামাকড় জীবজন্তু সকলের সকলের মধ্যে তিনি অবস্থান করছেন, তিষ্ঠতি, অধিষ্ঠান করছেন, অবস্থান করছেন। কিন্তু মানুষ ছাড়া আর কোনো জীব এই সত্য উপলব্ধি করতে পারে না। মানুষের সঙ্গে এখানেই তাদের তফাৎ। শ্লোকের দ্বিতীয় লাইনে বলা হয়েছে ভ্রাময়ন সর্বভূতানি, সকল প্রাণীকে ভ্রমণ করাচ্ছেন, ভ্রমণ করান। যন্ত্রারূঢ়ানি মায়া, মায়া মায়ার দ্বারা, যন্ত্রারূঢ়ানি যেন যন্ত্রের মতো।
তার মায়ার দ্বারা তিনি যেন সকল জীবকে যন্ত্রে চাপিয়ে ঘোরাচ্ছেন। ঈশ্বর সকলের জীবন ও কর্মকে এমনভাবে পরিচালনা করছেন যে মনে হয় জীব যেন যন্ত্রে আটকানো একটা পাখি। যন্ত্রও ঘুরছে, সেই সঙ্গে পাখিটাও ঘুরছে। যন্ত্র পাখিটাকে আবর্তিত হতে বাধ্য করছে। এ ব্যাপারে পাখির কিছুই বলার নেই। ঠিক সেই রকম আমরাও ভাবি আমরাই সব কাজকর্ম করছি, প্রকৃতপক্ষে তা কিন্তু নয়। আমাদের কর্মের পিছনে সক্রিয় ঈশ্বরের শক্তি। ঈশ্বরই আমাদের ভালো মন্দ নানা ধরনের কাজ করান, কিন্তু এই বোধ শিশুর আসে না। সে সবে হাঁটতে শিখছে, তাই তাকে প্রথমে বলতে হবে আত্মনির্ভর হও। শ্রীরামকৃষ্ণদেব বারবার বলতেন, মা আমি যন্ত্র, তুমি যন্ত্রী। অর্থাৎ তুমি আমাকে যেমন করাও আমি তেমনি করি। এ একেবারে শেষের কথা, উচ্চতম আধ্যাত্মিক চেতনায় সম্পৃক্ত না হলে একথা আমরা বলতে পারি না। রামকৃষ্ণদেব আর একটি গান গাইতেন, কথামৃতে রয়েছে। গানটি এরকম: তোমার কর্ম তুমি করো মা, লোকে বলে করি আমি। হে ঈশ্বর, যা করার তুমিই করো, কিন্তু লোকে তা বলে না। লোকে বলে আমি সব করছি, কিন্তু সত্য হলো তিনি অর্থাৎ ঈশ্বরই সব, আমি কিছু নই। অধ্যাত্ম জীবনে সাধকের হৃদয়ে যে সুরটি সব শেষে ধ্বনিত হয় তা হল তোমার ইচ্ছাই পূর্ণ হোক। শরণাগতি অধ্যাত্ম জীবনের শেষ কথা। তাহলে আলোচনার সার কথা এরকম, ঈশ্বর সকল প্রাণীর মধ্যে অন্তর্যামী রূপে অবস্থান করছেন। তিনি মায়ার দ্বারা আমাদেরকে, আমরা যেন যন্ত্রে আসীন পুতুল, আমাদেরকে পরিচালিত করছেন, যন্ত্রারূঢ় পুতুলের মতো পরিচালিত করছেন। যন্ত্রারূঢ়ানি, যন্ত্র আরূঢ়ানি, বহুবচনে আনি, যন্ত্রারূঢ়। আর যেহেতু এখানে বহুবচন বাচক শব্দ ভূত থেকে ভূতানি, সর্বভূতানি, সেজন্য যন্ত্রারূঢ়ানি। মূল শব্দ যন্ত্রারূঢ়, যন্ত্র আরূঢ়, যন্ত্রে আরূঢ়, যন্ত্রে আসীন। আমরা যেন যন্ত্রে আসীন প্রাণী, আমাদেরকে তিনি মায়ার দ্বারা ঘোরাচ্ছেন।